নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। হিটস হিটস সিনে হিটস।
দর্শক সবাইকে welcome করে নিচ্ছি আমাদের একুশে টেলিভিশনের সাপ্তাহিক নিয়মিত আয়োজন তিব্বত স্নো প্রেজেন্টস সিনে হিটসে। আপনাদের সবার সঙ্গে রয়েছে আমি নাজমুন মীম, এবং দর্শক যেমনটা হয়ে থাকে সিনে হিটসে আমরা যে সিনেমা রিলিজ পাবে বা পেতে যাচ্ছে এমন সিনেমার গল্প এবং তথ্য আপনাদের জানিয়ে থাকি, সাথে থাকে এক্সক্লুসিভ কিছু গানও। এবং আজকে তার একেবারেই ব্যতিক্রম হচ্ছে না, আজকে দারুণ এক সিনেমা নিয়ে সবার সাথে আড্ডা হবে এবং আমার সাথে থাকছে কিন্তু একজন স্পেশাল গেস্ট, এবং she is really gorgeous, none other than, welcome করে নিতে চাই মন্দিরা চক্রবর্তীকে। Hello.
Hi.
Hello, welcome to the show and you are looking beautiful.
Thank you so much. You look stunning.
Thank you, thank you so much. আমি যেটা প্রথমে জানতে চাইবো যে ব্যস্ততা তো অনেক চলছে সিনেমা নিয়ে, because ঈদে অনেক অনেক দর্শকের সাড়াও পাচ্ছেন, সাড়া কেমন পাচ্ছেন এবং কেমন লাগছে?
যে সময়টা যাচ্ছে আমার জীবনে এখন আমি খুবই এনজয় করছি, কারণ যতটুকু প্রত্যাশা ছিল আমার সিনেমা নিয়ে, নীলচক্র নিয়ে, তার থেকে দ্বিগুণ ভালোবাসা পাচ্ছি।
হুম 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 হুম
দর্শকের ডে বাই ডে যতটা রেসপন্স আসছে দেখছি, সামনাসামনি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, তো সবকিছু মিলে খুবই দুর্দান্ত সময় পার করছি আমি।
হুম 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 দারুণ। এবং এতটা কি এক্সপেকটেশনস ছিল যখন ছবিটার কাজ হাতে পেলেন বা যখন নীল চক্র করছিলেন?
উম হুম হুম আসলে গল্পটা খুবই উম, এই সময়ের গল্প এবং আমার কাছে খুবই ভালো লেগেছিল।
হুম হুম
প্রত্যাশা ছিল, কারণ কাজটা দারুণভাবে আমরা শেষ করেছি। কোনো কেউ কখনো বলেনি যে কোনো ল্যাকিংস আছে বা কিছু, যে একটু টেনশন করার মতো ওরকম ইয়ে হয়নি।
অবশ্যই, একদম
কিন্তু তারপরেও থাকে না, আমি তো একদম আমার একটা দ্বিতীয় সিনেমা, দর্শক আমাকে এখন কিভাবে গ্রহণ করবে নীলচক্রের রাইমাকে, তো সবকিছু মিলিয়ে টেনশন হওয়াটা খুবই স্বাভাবিক। আর ঈদে সিনেমা রিলিজ হচ্ছে, এতগুলো সিনেমা একসাথে, তো সবকিছু মিলে টেনশন ছিল।
খুবই স্বাভাবিক। হুম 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 হুম
কিন্তু রিলিজ হওয়ার পর থেকে, ঈদের দিন থেকে এখনো অবধি যেভাবে সুন্দর মতো প্রত্যেকটা সিনেমা চলছে, আমার সিনেমা চলছে এবং দর্শকরা এত পরিমাণে প্রশংসা দিচ্ছে ডে বাই ডে, তাদের মেসেজটা ভালো লেগেছে, আমাদের সিনেমার গল্পটা এই সময় যেটা নিয়ে কাহিনী, সব কটা চরিত্র নিয়ে তারা কথা বলছে, তো আমি আসলে এটা যতটা প্রত্যাশা করেছিলাম তার দ্বিগুণ নয়, চার গুণ, কত গুণ বেশি পেয়েছি আমি আসলে জানি না।
হুম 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 আমরা আমাদের শুনেও অনেক বেশি ভালো লাগছে। তবে হয় কি যে দর্শকের যখন অ্যাপ্রিসিয়েশন অনেক বেশি পাওয়া যায় তখন না দায়িত্বটা কি একটুখানি বেড়েই যায়, একমত হবেন কিনা?
একটুখানি না, অনেকটা বেড়ে যায়।
একদম।
হুম।
তো সেক্ষেত্রে কিছুটা বেড়েছে কিনা?
হ্যাঁ, বেড়েছে তো অবশ্যই, কারণ আমার প্রথম যে সিনেমাটা আমি করেছিলাম, তো তখনের সময়টা আলাদা ছিল যে প্রথম অভিষেক হয়েছে, দর্শক একজন নতুন নায়িকাকে দেখতে পেয়েছে, একটা চরিত্রে কাজ করেছি আমি।
হুম হুম
আবার ঠিক এক বছর পর ঈদেই আমার সিনেমা রিলিজ হয়েছে, তো এখন ব্যাপারটা হচ্ছে কি, দর্শক ভালোবাসা দিয়েছে, আগের চরিত্রটা তারা পছন্দ করেছে, কিন্তু এখন আরেকটা ভিন্ন চরিত্র কাজ করেছে, আমি অন্যরকম অ্যাক্টিং করেছি, দর্শকরা মন্দিরাকে অন্যরকম ভাবে দেখবে।
হুম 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 হুম
তো কতটা গ্রহণযোগ্যতা আমি পাবো আমি আসলে এটা নিয়ে, হ্যাঁ মানে <laughs> এক্স্যাক্টলি
সেটা অনেক বড় আসলে এখন বলবো যে টেনশনারি ব্যাপার যে প্রথমে এটাই কি কাজ করছিল যখন নীলচক্রের কাজটা আসলো, কারণ আপনার প্রথম চলচ্চিত্রের কথা যেহেতু বললেন, অভিষেক হয়েছে এবং গিয়াসউদ্দিন সেলিম তার মতো এরকম একজন নির্মাতা, তার সাথে কাজ করা এবং গল্পটা অনেক বেশি ডিফারেন্ট একটা স্টোরি। এখন বলছিলেন যে নীলচক্র এই সময়ের, আর আমরা কাজল রেখা দেখেছি, তো এই যে খাপ খাওয়ানো বা দর্শক আসলে নিবে কি নিবে না, সেই প্রস্তুতিটা কেমন ছিল?
এক্স্যাক্টলি আমাকে তুমি যদি জিজ্ঞাসা করো, আমি আসলে কনফিডেন্ট ছিলাম টু বি অনেস্ট, কারণ আমার অভিষেক হয়েছিল কাজল রেখা দিয়ে, গিয়াসউদ্দিন সেলিম ভাইয়ের হাত ধরেই আমার সিনেমা চলচ্চিত্র জগতে আসা।
বাহ। হুম হুম
তো এত বড় একটা ক্যানভাসে আমি কাজ করেছি এবং আমার মনে হয় যে আমি যতদিন এই চলচ্চিত্র জগতে থাকবো বা কতদিন কি হবে আমি ইন ফিউচার তো আসলে কেউ বলতে পারে না, কিন্তু এখন এই দু বছর টানা আমি আমার যেখানেই যাই না কেন, আমি এখনো পর্যন্ত আমি নীলচক্রের প্রমোশনে যাচ্ছি, হল ভিজিটে যাচ্ছি, ওখানে আমাকে কাজল রেখা বলে ডাকছে অনেকে। হুম, তো সোশ্যাল মিডিয়াতেও এরকম দেখা যায় প্রায় কাজল রেখা, মানে থাকে না মন্দিরে আপনি দুর্দান্ত কাজটা করেছেন, এটা আমি শুনি না, কাজল রেখা আপনি দুর্দান্ত কাজটা করেছেন।
বাহ। হুম
হ্যাঁ, তো এই যে একটা ভালো লাগা, তারা যে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, চারশো বছর আগের একটা কাহিনী এবং ওখানে আমাকে পুরো ডিফারেন্ট লুকে, ডিফারেন্ট চরিত্র, কথা বলা স্টাইল সবকিছু আলাদা।
বাহ। হুম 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 হুম
কারণ কাজল রেখা পুরোটা যেভাবে আমাকে দেখানো হয়েছে আমি একদমই ওরকম নই, আমি কোনো কিছুতে ইউজ টু ছিলাম না যা যা আমাকে দিয়ে করানো হয়েছে। তো ওটা আমার জন্য অনেক অনেক পরিমাণে চ্যালেঞ্জিং ছিল, কিন্তু সেটা কোনো রকম উতরিয়ে যেতে পেরেছি, কারণ আমি অল্প একটু চেষ্টা করেছি মাত্র অভিনয় করার।
তো হুম হুম হুম
সেই অল্প একটু চেষ্টাতে দর্শক আমাকে যেই পরিমাণে ভালোবাসা এবং সম্মান দিয়েছে, আমি এটা আসলে কতটা পাওয়ার যোগ্যতা রাখি আমি আসলে জানি না, কিন্তু যেহেতু অনেক বেশি ভালোবাসা দিয়ে ফেলেছে এই জন্য এক্সপেকটেশনও ছিল যে এখন যে সিনেমাটা আমি করেছি নীলচক্রে রাইমা হয়ে, এই জেনারেশনের গল্প, একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে, তার লাইফের আপস এন্ড ডাউনস যা সবকিছু দেখানো হয় এবং চারপাশে কি কি ঘটছে সেগুলো তুলে ধরা হয়।
হুম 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 ওকে।
তো আমার কাছে মনে হয়েছে যে দুটাও দু জনরার, যেহেতু একটা চারশো বছর আগের বাংলাদেশেরই গল্প, আরেকটা এই যুগের এই সময়ের গল্প, আমাদের চারপাশে যেটা ঘটছে, তো সেটাকে তুলে ধরেছি।
হুম হুম
তো দর্শকরা আমার কাছে মনে হয়েছে যে ভার্সেটাইল অ্যাক্টরস ওরা বেশি পছন্দ করেন নতুন চরিত্রে নতুন লুকে দেখতে।
নিঃসন্দেহে। হুম হুম হুম
তো দিন শেষে আমার মনে হয় যে আমি এটা দর্শকের মাঝে উপস্থাপন করতে পেরেছি এবং তারা প্রচুর বাহাবা দিচ্ছে আমাকে, ভালোই লাগছে।
কাজল রেখার কথা এবং গিয়াসউদ্দিন সেলিম স্যারের কথা আমি শুনেছি যে স্যার যখন সেটে থাকেন, তিনি যখন শুট করেন তখন অনেকটা নাকি তিনি মাথা গরম থাকে, কিছুটা ক্ষেপে থাকেন, কখন আসলে বকা দিয়ে দেন, তবে সেরকম কি অভিজ্ঞতা হয়েছিল?
হুম। পুরোটা টাইমে যে সে রেগে থাকে ব্যাপারটা এরকম নয়, পোলাইট পার্সন সে অনেক। আহ, রাগের সময় তো যে কেউই রেগে যায় আসলে, তো, উম, রাগটাও অনেক বেশি সেলিম ভাইয়ের, কিন্তু আমার মানে কপাল অনেক ভালো যে আমি বকা খাইনি কখনো।
হুম হুম
হ্যাঁ, এরকম হচ্ছে খেতে খেতেও খাইনি, ব্যাপারটা এরকম।
বাহ,
তখন আমি লাস্ট যখন শুটিং সবকিছু শেষ হয়ে যায় তখন আমি জিজ্ঞাসা করেছি যে আপনি আমাকে বকা দিলেন না কেন, ভুল তো আমি করেছি, আমার কাছে তো আমার মনে হয় যে আমি তো পারফেক্ট করিনি, আরো করা যেতে পারতো।
হুম হুম
তখন বললো যে না, মানে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে উনি যতটুকু বললো আমাকে যে আমার চোখে মনে হয়েছে যে তুমি ঠিক, তো তুমি ঠিক, তো তোমার যদি মনে হয়ে থাকে তুমি ভুল করেছো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে তুমি, তোমাকে এখানে মনে হচ্ছে তুমি ঠিক, তো আমি কেন বলবো।
ওকে,
<laughs> হ্যাঁ, তো মানে তার সাথে কাজ করে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক কিছু আমি শিখেছি।
হুম হুম
তো
বাহ, আমরা এই বিষয়ে তো আরো জানতেই চাই যে আসলে আরো নীল চক্রের কাহিনীও জানবো, আমরা রাইমের চরিত্র হয়ে ওঠার গল্পও জানবো, কিন্তু আমাদের এই মুহূর্তে ছোট্ট একটা ব্রেকে যেতে হচ্ছে।
হুম, শিওর।
দর্শক, চলছে কিন্তু তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস এবং আমরা তো অনেকটা গল্পে ডুব দিয়ে ফেলেছি এবং গল্পটা চলছে কিন্তু নীল চক্র নিয়ে। গল্পের বাকি অংশ থাকছে অবশ্যই বিরতির পর। সো এই মুহূর্তে নিয়ে নিচ্ছি সিনে হিটসের ছোট্ট একটি ব্রেক, সাথে থাকুন। দর্শক সবাইকে আবার বিরতির পর স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে এবং আমাদের সাথে রয়েছেন নীল চক্রের সেই নায়িকা মন্দিরা চক্রবর্তী। বিরতির পর তো আবার ফিরে আসলাম। বিরতির আগে কথা হচ্ছিল কাজল রেখা নিয়ে, এবার আমরা একটুখানি নীল চক্রের দিকে তাকাই।
হুম।
সেখানে যদি বলি আপনার বিপরীতে ছিলেন আরিফিন শুভ, যাকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং অনেক প্রশংসা পাচ্ছেন, আপনাদের কেমিস্ট্রি নিয়ে অনেক কথা হচ্ছে। যদি বলি যে অনেক কিছু বলছিলেন তৈরি করতে হচ্ছিল, প্রস্তুতি ছিল, তো রাইমা চরিত্রের প্রস্তুতিটা জানবো, তারপরে জানবো যে আরিফিন শুভর সাথে কাজ করবার প্রস্তুতিটা কেমন ছিল।
নীলচক্রটা আসলে আমার জীবনে যেভাবে এসেছে, মানে হুট করে, এবং হুট করে এসেছে, এবং আমার কাছে হুট করেই মনে হয়েছে যে আমি কাজটা করতে পারবো না, কারণ ব্যাটে বলে মিলছিল না টাইমিং এর দিক থেকে অনেক কিছু নিয়ে।
হুম হুম আচ্ছা, কেন? হুম হুম
তো আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে আমি পারছি না করতে, কারণ আমি দেশের বাইরে ছিলাম। তো আবার তারা অনেকটা মাস ওয়েট করলো, তারপর আমি দেশে ফিরলাম। ফেরার পরে মিঠু ভাই আমার সাথে মিটিং করলো, গল্পটা সুন্দর করে বলল।
হুম
বলার পর আমার কাছে মনে হলো যে এই সময় গল্পটা খুবই দারুণ ভাবে সাড়া ফেলবে, এই কাজটা আমার করা উচিত।
হুম
আর ক্যারেক্টারটাও ভীষণ পরিমাণে ভালো লাগলো আমার। তো সবকিছু মিলিয়ে তারপরে হচ্ছে আমাকে বললো যে ক্যারেক্টার, কো অ্যাক্টর নাম আমাকে বলেনি প্রথম দিন।
আচ্ছা, কেন?
তারপর সেকেন্ড ডেতে যখন আমাদের আবার মিটিং হলো, তখন আমাকে তিনটা অপশন দেওয়া হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটা নায়কের নাম, যে ইনিও হতে পারেন, এও হতে পারেন, সেও হতে পারেন, এরকম করে
মানে আপনাকে আবার ডিসাইড করতে দেওয়া হয়নি তো যে আসলে?
ডিসাইড করতে দেওয়া হয়েছিল। হ্যাঁ, সো বললো যে, তখন বললো যে কাকে তোমার এই চরিত্রটাতে পারফেক্ট বলে মনে হয়?
ওকে, পছন্দের নায়ককে? ওয়াও।
তখন আমি দুজনকে বাছলাম এবং বাছার পর বললাম যে এই দুজনের সাথে কাজ করতে আমি ইন্টারেস্ট ফিল করছি। তখন সে বলল যে একজনের টাইম পাওয়া যাচ্ছে, দুজনই করতে চায় মন্দিরা, কিন্তু একজনের সময় পাচ্ছি না, আরেকজনের সময় পাচ্ছি। তো বললাম যে আমি যাকে মানে তখন বললো ফার্স্ট প্রায়োরিটি কে, তখন আমি একজনের নাম উপস্থাপন করলাম।
হুম হুম।
তখন বললো যে তার টাইমিং এর সাথে একদমই মিলছে না, তো যেহেতু মিলছে না তো আমরা সেকেন্ড তুমি যাকে পছন্দ করেছো তাকে নিয়েই করতে চাই। তখন আমি বললাম যে আমি তো ফার্স্ট প্রায়োরিটি তাকেই রেখেছি, সো তার যখন সময় হবে ওই টাইমে আমরা শুটিংটা করব।
ওকে, তার মানে ফার্স্ট প্রায়োরিটি আপনি যাকে দিয়েছেন তিনি আর আরিফিন শুভ।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ।
ওয়াও, ফার্স্ট হয়ে গেল।
তো এইভাবেই শুটিংটা করা হলো আমাদের, এবং শুটিংয়ের টাইমে প্রচুর পরিমাণে কাজ করেছি আমরা, আবার এনজয় করেছি প্রচুর। একটা আমার কাছে মনে হয়নি যে আমি আমার প্রচুর প্রেশার যাচ্ছে, কাজ করেই যাচ্ছি, মানে থাকে না যে আর্টিস্ট হলে কি হয় যে একটু মানে কষ্ট হলে মনে হয় কখন প্যাক আপ হবে, বলবে বাসায় কখন যাব, এরকম আমার একদমই ফিল হয়নি।
হুম হুম হুম।
মানে পুরো ইউনিটের প্রতিটা পার্সন এত অমায়িক, এত ভালো, আর আমাদের ডিরেক্টর মানে অমায়িক একজন মানুষ। আমার কাছে মনে হয়েছে যে আমরা আমরা পিকনিক করছি, খুব আনন্দে হাসছি, খেলছি, আবার একটু একটু করে কাজ করে আবার আসছি, গল্প করছি। তো এইভাবে সময়টা দারুণভাবে কেটেছে আমাদের।
এমনি যদি বলি শুটিংটা কতদিন চলেছে, টাইমটাকে?
এক মাসের মতো।
এক মাস।
হুম হুম।
বাহ। তাহলে সেক্ষেত্রে আমি যদি বলি যে তাহলে তো প্রস্তুতিটা ওভাবেই নিতে হয়েছে, যেহেতু মাত্র শুটিং এর টাইমিংটা অনেক বেশি অল্প ছিল, শর্ট ছিল। তবে সেক্ষেত্রে আরিফিন শুভ ভাইয়ের যদি আমি প্রসঙ্গে আসি, তার সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
খুবই ভালো।
হুম হুম
উম ভালো হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি তো একদমই নতুন চলচ্চিত্র জগতে, আর যাদের সাথে এখন আমি কাজ করছি প্রত্যেকেই আসলে এক একজন মানে ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আছে, প্রচুর কাজ করেছে তারা। তো তার সাথে আমার কাজ করে ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে আমি খুবই নার্ভাস ছিলাম যে যেহেতু তার সাথে আমার সিন বেশি, কতটা কোঅপারেট করবে, কতটা কেমন হবে, আমি পুরো ব্ল্যাঙ্ক ছিলাম আসলে।
হুম হুম হুম
তো তার সাথে যখন আমার দেখা হলো এবং আমরা সিন করেছি, তখন মনে হলো যে না, পুরা ঠিকঠাক আমি পেরে যাব। মানে সে খুবই হেল্পফুল এবং দায়িত্ব নিয়ে কাজটা করে, সে বুঝিয়ে দেয় যে এখন এই সিচুয়েশন এইভাবে বলতে হবে, এইভাবে করতে হবে, মানে অ্যাজ এ ডিরেক্টর যেটা করে সেটাও সে আমাকে খুবই দারুণভাবে হেল্প করেছে।
হুম হুম হুম। কেমিস্ট্রি কিন্তু অনেক বেশি দর্শকরা পছন্দ করছে আপনাদের। তো সেক্ষেত্রে কি আবার মনে হচ্ছে যে এখন মানে প্রথম একটা কাজের পর গ্যাপ নিয়ে সেকেন্ড একটা কাজ, দর্শকের এত প্রশংসা, এখন যে তৃতীয় কাজটি আসবে সেটিকে আমরা একদম আরিফিন শুভ ভাইয়ের সাথেই দেখতে পাবো আপনাকে, এরকম প্ল্যানিং আছে নাকি?
এই মুহূর্তে তো এটা বলতে পারছি না, অনেক কাজই হাতে আছে এবং সামনে এবছর বা পরের বছর তো অবশ্যই আসবে, কিন্তু কোন নায়কের সাথে আমি আসলে এটা বলতে পারছি না এই মুহূর্তে।
আচ্ছা, আমরা জটিলতায় আপনাকে ফেলতে চাই না। দর্শকের স্যাটিসফ্যাকশন আমার স্যাটিসফ্যাকশন, এবং এই জায়গাটা যখন চলে আসে তখন নিজের কাজের জায়গাটা অনেকখানি বেড়ে যায়, যেটা আমরা শুরুতেই বলছিলাম যে দায়িত্বটা অনেক বেড়ে যায়।
এক্স্যাক্টলি।
তখন মনে হয় যে এর থেকে ভালো কাজ বোধহয় তাদেরকে উপহার দিতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা আরো আসবো, কিন্তু আমাদের আবার একটি বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, চলছে কিন্তু তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। এই মুহূর্তে কিন্তু সময় হয়েছে আরো একটি ব্রেকে যাবার, কোথাও যাবেন না, সাথে থাকুন। বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে, এবং আমাদের সাথে রয়েছেন আমাদের সবার পছন্দের মন্দিরা চক্রবর্তী। বিরতির আগে তো অনেকটাই আমরা কথা বলছিলাম রাইমা চরিত্র নিয়ে, দর্শকের ভালোবাসা নিয়ে, যেটা আসলে একজন আর্টিস্টকে অনেক বেশি আবেগ আপ্লুত করে ফেলে।
হুম
আমি যদি বলি একদম মন্দিরা চক্রবর্তী ঠিক দু হাজার বারো সালে সেরা নাচিয়ে থেকে এসেছিলেন, যিনি রানার্স আপ হয়েছিলেন।
হুম
আপনার একদম ছোটবেলাটা কেটেছে নাচের সাথে, সেখান থেকে উঠে এসে এখন একদম সিনেমা।
হুম
তো এই জার্নিটুকু ছোট্ট করে জানতে চাইবো, কিভাবে যুক্ত হওয়া?
শিয়ানাচিয়ে থেকে যখন বেরিয়েছি, তারপর তখন তো অনেক ছোট ছিলাম, তখন ক্লাস টেনে পড়তাম আমি।
হুম হুম আচ্ছা,
তো বের হওয়ার পর প্রচুর পরিমাণে কাজের অফার পেয়েছিলাম, সিনেমার অফারও পেয়েছিলাম।
ওয়াও।
খুব তখন থেকেই বেছে কাজ করতাম, আমি নাটকও করেছি খুব ভালো ভালো লিজেন্ড মানুষদের সাথে।
এবং আমরা আপনাকে বিজ্ঞাপন চিত্র দেখেছি।
তো হ্যাঁ, বিজ্ঞাপনেও কাজ হয়েছে আমার, প্রচুর কাজ করেছি আমি ভালো ভালো ইয়েতে।
হুম হুম
তো কাজ করতাম, আমার আমার কাছে মনে হতো যে যখন আমার ভালো লাগতো তখন আমি কাজ করতাম, শখের বশে ছিল ব্যাপারটা, যে খুব ভালো লাগছে কাজ করছে, আবার মনে হচ্ছে ভালো কাজও পেয়েছি, আবার একটা টাইমে মনে হচ্ছে না এখন কাজ করতে ইচ্ছা করছে না, তখন আমি কাজটা করিনি, ব্যাপারটা তখন এরকম ছিল। আর একটু ছোট ছিলাম, অতটা মানে বুঝতাম না, বা বুঝলেও যে মা বাবা অতটাও যে দিতে চেত ব্যাপারটা ওরকম না, পড়ালেখারও একটা প্রেশার ছিল।
তবে নাচটা তো শুরু হয়েছিল একেবারে ছোটবেলায়।
একদম ছোটবেলা থেকে, যখন আমার তিন সাড়ে তিন বছর বয়স তখন থেকে, বোধ বুদ্ধিও তখন হয়নি।
বাহ, কোথায় তখন কি খুলনাতেই শেখা হতো?
হ্যাঁ, খুলনা।
আচ্ছা আচ্ছা।
হুম হুম। তো তারপরেই আসলে হচ্ছে সিনেমার অফারও তখন প্রচুর এসেছে। আহ তখন মা বাবা বলেছিল যে এখন না, পড়াশোনাটা করো আর একটু বড় হও। তারপর একটু বড় হলাম, বড় হওয়ার পর যখন সবাই বাসা থেকে খুব প্রেশার দিল আমাকে যে না একটু ভাবো নিজেকে নিয়ে, তুমি ভালো কিছু করতে পারবে, এটা দিয়ে একটু মনোযোগ দাও, তোমাকে সবাই আমরা বড় পর্দায় দেখতে চাই।
হুম
তো তখন আমি ভাবলাম যে না, এটা নিয়ে একটু ভাবা যায়। কিন্তু আমার আমার আমি এটাই বলি যে আমি নিজেকে এত পরিমাণে লাকি মনে করি যে ওই টাইমটাতেই আসলে ক্লিক করেছে, যে ওই টাইমটাতেই সেলিম ভাই আমাকে প্রস্তাব দেয় কাজল রেখার এক দেড় বছরের মাথায়, আর তখনই আমার কাজ করাটা, তো এইভাবেই আসলে হয়ে এসেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আমরা এবার যদি আবার নীলচক্রে চলে আসি, আমরা একটি রোমান্টিক গান দেখেছি যেটি মাশার কণ্ঠে ছিল, দারুণ লেগেছে পুরো গানটা, এবং এই গানটা এখন ও অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে।
হুম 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 হুম
আপনার এবং শুভ ভাইয়ের কেমিস্ট্রি ছিল এই গানে দুর্দান্ত। যদিও শুভ ভাই খুবই সিরিয়াস ছিলেন, তিনি স্কুটি চালাচ্ছিলেন।
<laughs> এক্স্যাক্টলি।
তো ওই শুটিং টাইমের কিছু ফান স্টোরি জানতে চাই যে আসলে কিরকম লেগেছে গানের শুটিং গুলো করতে শুভ ভাইয়ের সাথে?
ভালো ছিল, এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল। আর গানটা আমার খুবই পছন্দের। যখন গানটা আমাকে প্রথম যখন আমি মিটিং করতে যাই মিঠু ভাইয়ের সাথে, তো তখন গানটা আমাকে শুনিয়েছিল যে তোমাদের এটা রোমান্টিক গান হবে।
হুম হুম হুম
আমি বললাম ও ওয়াও, মানে প্রথম দিন শুনে আমার কাছে খুব ভালো লেগেছিল। এবং যখন রিলিজ হলো গানটা, দর্শকের এত পরিমাণে সাড়া পেয়েছি আমি। গানটা কিন্তু এমন না যে আহামরি অনেক কিছু আছে, একদম নর্মাল একটা কোরিওগ্রাফি, রাস্তায় দুজন যাচ্ছি আমরা, যে অনেক কিছু দেখিয়ে ফেলেছি আমরা, অনেক রোম্যান্স বা অনেক রসায়ন আছে ওটার মধ্যে, ব্যাপারটাও কিন্তু এরকম নয়।
একদম। হুম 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 বাস্তব জীবনে বা রিয়ালিটিতে আসলে এত নাচ গান হয় না। রোমান্টিক যদি বলি বা রোমান্টিসিজম যদি বলি, ওই অতটুকুই থাকে প্রিয় মানুষের সাথে।
<laughs> হয়তো
এর কারণে বোধহয় দর্শকরা অনেক বেশি কানেক্ট করতে পেরেছে। তারপর ছিল মাশার কণ্ঠে, তো আমার মনে হয় এই কারণে অনেকটা ভালোবাসা এখনো পাচ্ছে গানটি।
এক্স্যাক্টলি। হুম, এখনো তো মাত্র তো শুরু হলো, তো দেখা যাক, আরো ভালোবাসা পেতে চাই আমি।
হুম হুম তবে গল্প করতে করতে আমরা তো একেবারে শেষের দিকে চলে এসেছি। আমি যদি বলি নীলচক্র দর্শকরা এখনো দেখছেন, ঈদের পরও আমরা খুব ভালো সাড়া পাচ্ছি।
হুম
তবে যদি বলি যারা এখন পর্যন্ত সিনেমা হলে যায়নি তারা নীলচক্র দেখতে কেন যাবে বা কেন যাওয়া উচিত, কি মনে হয়?
হুম হুম আমাদের গল্পটা একদম ব্যতিক্রম, এটা হচ্ছে অন্য কোনোটার সাথে মিল খুঁজে পাওয়া যাবে না। আর আমাদের জীবনে চলার পথে ডেইলি লাইফে আমরা ডানে বামে যা দেখছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেই খবরগুলো পাচ্ছি, যেগুলো ঘটছে মানুষের জীবনে, সেগুলোই আমাদের নীলচক্রে তুলে ধরা হয়েছে। যেমন ধরো সাইবার বুলিং এর মাধ্যমে যেসব ছেলে মেয়েরা শিকার হচ্ছে, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা ভুল পথে যাচ্ছে, নেগেটিভ সাইডের মাধ্যমে, সবকিছুরই তো একটা পজিটিভ নেগেটিভ সাইড আছে, রাইট?
বাহ। হুম হুম অবশ্যই। হুম হুম
তো এই জেনারেশনটা কোন দিকে এগোচ্ছে এবং তারা যে ভুল পথে যাচ্ছে, ফ্যামিলির যে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, ফ্যামিলিতে কি রকম একটা চাপ সৃষ্টি হচ্ছে, তো সব কিছুই আমাদের সিনেমাতে আছে এবং দর্শকরা দারুণভাবে উপভোগ করছে। এবং তারা বারংবার এটা বলছে এই সিনেমাটা আরো আগে আসা উচিত ছিল, এবং প্যারেন্টসরা দেখে বলছে আমাদের ছেলে মেয়ের দেখা উচিত, তাদেরকে এনে আমরা দেখাবো। প্রচুর পরিমাণে একটা I think ওরা মেনশনও করেছে, ধানমন্ডি লেডিস ক্লাব থেকে অনেকগুলো ভদ্র মহিলারা এসেছেন, বলেছে আমরা পঞ্চাশ জন নিয়ে আসবো, এবং সরকারের কাছে তারা দাবি করেছে যে এই স্কুল কলেজ ভার্সিটিতে এই সিনেমাটা প্রদর্শন করার জন্য।
ওয়াও, বাহ, দারুণ।
তো এরকম প্রতিক্রিয়া হওয়ার পর আমার আমার মনে হয় আমার আর কিছু দরকার নেই জীবনে। হ্যাঁ, মানে মানুষের এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি, তো এই জন্য আমার কাছে মনে হয় যে নীলচক্র প্রত্যেকটা মানুষের গিয়ে দেখা উচিত।
স্বাভাবিক, এই ভালোবাসা পাবার পর।
এবং ফুল এটা পারিবারিক সিনেমা, ফুল ফ্যামিলি নিয়ে উপভোগ করার মতো একটি সিনেমা।
অনেক অনেক ধন্যবাদ। এবং আমার মনে হয় অনেকখানি আপনি বলেছেন এবং দর্শকরা আমার মনে হয় শুনেছে এবং বুঝতে পেরেছে যে আসলে এই সিনেমাটা কতটা আমাদের সমাজের জন্য এবং সবার জন্য গুরুত্বপূর্ণ।
Exactly.
আমি বলবো এই সিনে হিটসে আপনাকে পেয়ে আমরা ভীষণ ভীষণ আনন্দিত, কারণ অনেক বেশি ভাল লাগছিল পুরোটা সময়। Thank you, thank you so much.
Thank you so much, তোমার সাথে গল্প করেও খুবই ভালো লাগলো।
Thank you.
Thank you.
So দর্শক, এই ছিল আজকের তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। দারুণ তো একটা আড্ডা হলো এবং যেটি হয় যে আমরা প্রতি সপ্তাহেই কিন্তু চলে আসি নতুন কোনো সিনেমা নিয়ে এবং সিনেমার সেই অতিথিকে নিয়ে আড্ডা দিতে। এবং আবারও নেক্সট সানডে অর্থাৎ পরের রবিবার আপনাদের সাথে আমাদের দেখা হয়ে যাচ্ছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে ঠিক রাত আটটায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।